আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠান নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকেও অন্যান্য পর্বের ন্যায় আমরা একটি বিষয়ের উপর বয়ান শ্রবণ করব। তা আসুন, তার পূর্বে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। ফরমান মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি সকালে দশবার ও সন্ধ্যায় দশবার আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন সে আমার শাফাত লাভ করবে। সুবহানাল্লাহ। আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুপারিশ লাভের আশায় আমরা সকালে দশবার এবং সন্ধ্যায় দশবার দুরুদে পাক পাঠ করার নিয়ত করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন বয়ানের শুরুতে আমরা আজকে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। ভালো কাজে যত বেশি নিয়ত হবে ততই সওয়াব বৃদ্ধি করে দেওয়া হবে। তো ইনশাআল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উদ্দেশ্যে ইলমে দ্বীন অর্জনের নিয়ত এবং বেশি থেকে বেশি নেকি হাসিলের উদ্দেশ্যে আমরা বয়ান শুনব এবং আমিও বয়ান করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শুনব যে বিষয়ের উপর বয়ান, সেটা হচ্ছে খাতুনে জান্নাত হযরত ফাতিমা তাজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বরকত। তো আসুন আমরা শুরুতেই খাতুনে জান্নাত কে ছিলেন তিনি একটু পরিচয় শুনে নেই। আমরা সকলে জানি হযরত সৈয়দাতুনা সৈয়দা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন আমার আপনার নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যা এবং অসংখ্য কোটি কোটি জান্নাতি রমণীদের যিনি সরদারিনী হবেন তিনি হচ্ছেন খাতুনে জান্নাত মা ফাতেমা তাজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর প্রত্যেক ইসলামী বোন অর্থাৎ মহিলা যারা রয়েছে তো নারীগণ যারা রয়েছেন, আপনারা যাকে ফলো করবেন, যার অনুসরণ করবেন, তিনি হচ্ছেন খাতুনে জান্নাত ফাতিমা তাজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিশেষ করে আমরা মুসলমান রয়েছি, মুসলমানদের উচিত আল্লাহ তাআলা এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম মেনে চলা। আর মহিলাগণ যারা রয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আদেশ নিষেধের পাশাপাশি আপনাদেরকে খাতুনে জান্নাত মা ফাতেমা তাজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করতে হবে, যিনি আপনাদের সরদারিনী হবেন। তো তিনি কোন পথে চলেছেন, তিনার পর্দা কেমন ছিল, তিনি তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার ইবাদত কেমন ছিল, ওই জিনিসগুলা যদি স্টাডি করে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী যদি আপনারা অধ্যয়ন করেন, তাহলে অনেক শিক্ষণীয় বিষয় পাবেন, যেটা আপনাদের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করবে এবং আখিরাতকেও সফল কাম করবে। তো আসুন সকলে নিয়ত করে নেই যে আমরা সবাই খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করব। ওনার তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ইবাদত ছিল, যে রিয়াজত ছিল, এটা অনেক সৌন্দর্যমণ্ডিত এবং শিক্ষণীয় বিষয় নিয়ে এমন খুফিয়াত আপনার ওনার মধ্যে এমন ভয় ছিল আল্লাহ তাআলার, অবাক হয়ে যাবেন। কেননা কিতাবের মধ্যে এরকম এসেছে, খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইবাদত করতেন, রাত্রিবেলায় এক সেজদা দিলেন, একদা পুরো রাত শেষ হয়ে গেল, ফজর হয়ে গেল। তিনি আরজি জানাইলেন, মাওলা যদি রাতকে তুমি আরেকটু বড় করে দিতে তাহলে আরও একটু সেজদা, আরেকটু ইবাদত তোমার করতাম। তো প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন ছিল ওনার ইবাদত? এভাবে আল্লামা রেহাবি জামিউল মুজিজাত গ্রন্থের মধ্যে উল্লেখ করেন যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কাজ করতেন, হাতে আটা পিষতেন, মুখে কোরআনে পাকের তিলাওয়াত করতেন, সুবহানাল্লাহ, আর অন্তরে এর তাফসির করতেন। যে তেলাওয়াতে কারিমা তিনি তেলাওয়াত করতেছেন কোরআনে পাকের আয়াত, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন এটার তাফসির তিনি অন্তর দ্বারা করতেন এবং পা দ্বারা হযরত হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই সন্তানের দোলনাকে দোলাইতেন এবং চোখের দ্বারা আল্লাহ তাআলার ধ্যানে কাঁদতেন।
প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিশেষ করে ইসলামী বোন যারা রয়েছেন, আপনাদের এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। যে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রয়েছেন, তারপরও যিনি জান্নাতি নয় শুধু জান্নাতীদের সর্দার, তো তিনার যদি এত ভয় আল্লাহ তাআলার, ওনার অন্তর যদি এত ভয় থাকে, এমন ইবাদত করেন, কোরআনে পাকের তেলাওয়াত করেন, আল্লাহ তাআলার কে রাজি খুশি করার জন্য নামাজ পড়েন, সেজদা দেন এবং নিজের ঘরের কাজ নিজে করেন, তাহলে আপনাদের আমাদের কি করা উচিত? জান্নাতের সর্দার, জান্নাতের সর্দারিনী যারা, তারা এত কষ্ট করলেন, তারা এত ইবাদত করলেন আমাদের শিক্ষার জন্য। তো আমরা কি করি আজকে মহিলারা? তো ওনাকে যদি অনুসরণ না করে কাকে করবে? বিভিন্ন পেশান পূজারী যে মানুষ রয়েছে, যেই নারী রয়েছে, রমণী রয়েছে, ওই দিকে না গিয়ে সকলের উচিত হবে, যেহেতু আমরা মুসলমান, আমাদের মডেল, ইসলামী বোনদের মডেল একমাত্র খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার জীবনী অধ্যয়ন করুন, ওনাকে ফলো করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাহে তো দু জাহানে কামিয়াবি নসিব করবেন। আল্লাহ তাআলা সকল ইসলামী বোনদেরকে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা ইসলাম গ্রহণের ঘটনাবলী এই অনুষ্ঠানের মধ্যে বিষয় নিয়েছি খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসুন ওনার আরও কিছু জীবনের দিক আমরা শ্রবণ করে নেই। খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন স্বামীর ঘরে আসার পর ঘরের সমস্ত কাজ যখন ওনার উপর বর্তায়, অর্থাৎ মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসারের মধ্যে যখন তিনি আসলেন, তো সমস্ত ঘরের কাজ ওনার উপর যখন আসলো, তো সব কিছু তিনি নিজে নিজে করত। তো সব কাজ যখন একাই করতেন, তখন তিনার কাপড় চোপড় কিছুটা ময়লা হয়ে যেত এবং হাতে যে চাক্কির দাগ পড়েছিল, যে কাজ করতেন হাতে আটা পিষতেন, তো এভাবে ওনার মোবারক হাতের মধ্যে দাগ পড়ে গিয়েছিল। একদিন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবন্দী বন্টন করতেছেন, যদি সেখান থেকে আমরা একটি বাদী পেতাম তাহলে আপনার কষ্টটা কিছুটা লাঘব হতো। অর্থাৎ খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাওলা আলী শেরে খোদা এই পরামর্শ দিলেন, যেহেতু ওনার সাংসারিক জীবনে এসে অনেক কষ্ট করতে হচ্ছে। তো খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে গেলেন, অর্থাৎ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। গিয়ে দেখতেছেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকে অর্থাৎ ঘর ঘরের মধ্যে নেই। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না থাকায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার নিজের আগমনের উদ্দেশ্যটা জানালেন এবং তিনি চলে গেলেন। খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চলে গেলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে জানতে পারলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আগমন করেছিলেন। তো রাত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আম্মাজান হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। তো ইনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন যে ফাতেমা তিনি এভাবে এজন্য এসেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাশরিফ নিয়ে গেলেন এবং ফরমালেন, হে আমার কলিজার টুকরা, তোমার কষ্টের কথা আমি শুনেছি, কিন্তু যুদ্ধবন্দী নরনারীগুলো সব ইয়াতিমদের জন্য, যাদের বাপ যুদ্ধে শহীদ হয়েছেন। তুমি তো আমার ছায়াতলে আছো, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। আমি তোমাকে এমন এক তাসবিহের কথা বলছি যেটা নিয়মিত পড়লে বাদী গোলামের কথা ভুলে যাবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, অতঃপর চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে, যেন সর্বমোট একশত বার হয়। এভাবে সকাল বিকাল পড়তে থাকো, এভাবে সকাল বিকাল আদায় করতে থাকো। এ কথা শুনে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খুশি হয়ে গেলেন। তিনি এই আমলের ওয়াজিফা শুরু করলেন। তিনার এই আমলের বরকতে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল কোনো দিন আর বাদির অভাব বোধ করেন নাই। অর্থাৎ তিনি যেই দিনের বেলা কাজকর্ম করতেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কষ্ট হতো, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে যখন বাদী চাইলেন, তখন আমার নবী মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই ওয়াজিফা দিলেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই ওয়াজিফা পাঠ করার বরকতে তিনার ক্লান্তি দূরীভূত হয়ে যেত এবং গোলামবাদির প্রয়োজন হতো না। তো প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বিশেষ করে মাদানী চ্যানেলের মাধ্যমে যে সমস্ত ইসলামী বোনেরা, মহিলারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনারা এখান থেকে এই আমলটা নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারেন। আশা করা যায় খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ওয়াজিফার বরকতে আপনারও কষ্ট দূরীভূত হয়ে যেতে পারে এবং এই ওয়াজিফার নাম হয়ে যায় শেষ পর্যন্ত তাসবিহে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেহেতু খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বরকতে অসংখ্য রমণী ইসলাম গ্রহণ করেছেন, তো সেহেতু আমরা ওনার কিছু এবাদতের দিক, কিছু জীবনের কিছু রিয়াজতের দিক আমরা উপস্থাপন করার চেষ্টা করছি, যেন আমাদের মা বোনেরা, আমাদের কন্যাগণ যারা রয়েছে তারাও যাতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসরণের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে সফল কাম হতে পারে। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আরও কিছু ঘটনা আমরা শ্রবণ করি। একদিন হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমীপে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আপনাকে আমার ঘরে দাওয়াত দিতে চাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবুল করলেন, ঠিক আছে। যথাসময়ে স্বীয় সাহাবীগণকে সঙ্গে নিয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দিকে যাত্রা দিলেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পেছনে পেছনে চলতে লাগলেন এবং যাত্রাপথে ওনার গৃহপানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটি কদম রেখেছিলেন গণনা করতে শুরু করলেন। তো আমার নবী হুজুর হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে ওসমান, আমি যে আমার ঘর থেকে তোমার ঘরের মধ্যে দাওয়াতের মধ্যে আসতেছি, তুমি আমার কদম কেন গণনা করছো? তো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা বাপ আপনার জন্য উৎসর্গিত, আমি মনস্থ করেছি, আমি এই নিয়ত করেছি যে আমার গৃহপানে আপনার যতটি কদম পড়বে, আপনার কদম মোবারকের বিনিময়ে আপনার সম্মানার্থে এক একটি গোলাম আমি আজাদ করব। সুবহানাল্লাহ। যে যে সে মতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর পর্যন্ত যতটি কদম রেখেছেন ততটি গোলামকে তিনি আজাদ করে দিয়েছেন। দেখুন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আমার নবী আপনার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবাসতেন, কেমন সম্মান করতেন, ইজ্জত করতেন। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন এবং দাওয়াতের মধ্যে যাওয়ার সময় আমার নবীর যত কদম রেখেছেন জমিনের মধ্যে ততটা কদমের বিনিময়ে এতজন গোলাম বাদেকে আজাদ করে দিলেন হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এ দাওয়াতে হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শরিক ছিলেন। দাওয়াত খেয়ে ঘরে আসলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে খুবই বিষণ্ণ দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কেন পেরেশান? তো মাওলা আলী শেরে খোদা বললেন, ফাতিমা, আজ হযরত ওসমান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বড় শানদার দাওয়াত খাওয়াইছেন, এক বড় শানদার দাওয়াতের ব্যবস্থা করেছেন এবং ওনার গৃহপানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতটা কদম পড়েছে ওই কদম মোবারকের বিনিময়ে এক একজন করে গোলাম আজাদ করেছেন। আহ, কি আফসোস, এরকম একটি দাওয়াত আমিও যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে পারতাম, আমি তো আর পারলাম না। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কেন নৈরাশ হচ্ছেন? আপনিও যান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে আসেন। হযরত মাওলা আলী বললেন, এত বড় আয়োজন এবং এই প্রতিটি কদমের বিনিময়ে এক একজন গোলাম আজাদ করা কি আমার পক্ষে সম্ভব? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিবেন, ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিতে গেলেন। দাওয়াত দিলেন, যথাসময়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে তশরিফ নিয়ে আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাইকে যত্ন সহকারে বসালেন এবং নিজ ঘরের নির্জন এক কোণার মধ্যে গেলেন। ঘরের এক কোণে গিয়ে সেজদায় পতিত হলেন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা এবং ইসলামী বোন যারা রয়েছেন, অন্তরে কান লাগিয়ে শুনুন। এদিকে ঘরের মধ্যে মেহমান, আমার নবী, অসংখ্য সাহাবায়ে কেরাম আর খাতুনে জান্নাত ঘরের এক কোণার মধ্যে গিয়ে সেজদার মধ্যে পড়লেন আর আরজ করলেন, হে আল্লাহ, তোমার বান্দি হযরত ফাতেমা তোমার মাহবুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদেরকে তোমার উপর ভরসা করে মাওলা দাওয়াত করেছে, হে আল্লাহ তুমি আমার ইজ্জত রক্ষা করো এবং এ দাওয়াতের খাবারের ব্যবস্থা তুমি গায়েব থেকে করে দাও। এ দোয়া প্রার্থনা করার পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুলার উপর আপনার ডেক যখন রাখলেন এবং পুনরায় কেঁদে কেঁদে আবার প্রার্থনা করলেন, হে মাওলা, তোমার বান্দি ফাতিমাকে লজ্জিত করো না। আল্লাহ তাআলার করুণার সাগরে ঢেউ আসলো। আল্লাহ তাআলার এমন দয়া হলো যে তিনি সেই ডেকসি জান্নাতের খাবার দ্বারা ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, কেমন ছিল মা খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ, কেমন ছিল ওনার আল্লাহ তাআলার উপর ভয় ভরসা, কেমন ছিল ওনার ইবাদত। আল্লাহ তাআলা খালি ডেকসিকে জান্নাতি খাবার দ্বারা ভরপুর করে দিলেন। সবাইকে খাবার যখন পরিবেশন করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ সকলে তৃপ্তি করে আহার করলেন, কিন্তু ডেকসি থেকে একটু খাবারও কমল না। খাবার গ্রহণ করার পর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা কি জানো এ খাবার কোত্থেকে এসেছে? এ খাবার সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না, আপনি জানেন। আমার নবীজি এরশাদ করলেন যে এ খাবার জান্নাত থেকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সাহাবায়ে কেরাম এটা শুনে ভীষণ খুশি হয়ে গেলেন।
তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় এক কিনারায় চলে গেলেন এবং আবার সিজদার মধ্যে পড়লেন এবং দোয়া করলেন, হে মাওলা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার বন্ধুর এক এক কদমের বিনিময়ে এক একজন করে গোলাম আজাদ করেছেন, কিন্তু তোমার বান্দি ফাতিমার অতটুকু সামর্থ্য নেই। মাওলা, যেভাবে তুমি আমার খাতিরে জান্নাত থেকে খাবারের ব্যবস্থা করে দিয়েছো, আমার ইজ্জত রক্ষা করেছো, সেভাবে আমার খাতিরে তোমার মেহবুব যতটি কদম রেখেছে, আমার ঘরে তশরিফ এনেছেন, প্রতিটি কদমের বিনিময়ে তোমার মাহবুব অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে আজাদ করে দাও। সুবহানাল্লাহ। তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ দোয়া থেকে ফারেক হতে না হতে, অর্থাৎ অবসর হতে না হতে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই সুসংবাদ আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠিয়েছেন যে আপনার কন্যার দোয়া গ্রহণপূর্বক আল্লাহ তাআলা আপনার প্রতিটি কদমের বিনিময়ে এক হাজার গুনাহগারকে জাহান্নাম থেকে রেহাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই সুসংবাদ শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম দারুণ খুশি হলেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ব্যক্তিত্ব ছিলেন, কেমন মডেল ছিলেন, আজকের মা বোনরা কোথায় যাচ্ছে, তিনাদেরকেও উচিত মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার জীবনীকে ফলো করা, ওনার আদর্শকে গ্রহণ করা। তাহলে ইনশাআল্লাহ তাআলা দুনিয়া আখিরাত উভয়টাই সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা শুনেছি এবং বিশেষ করে আমাদের ইসলামী বোন, মহিলাগণ, রমণীগণ যারা রয়েছেন তাদেরকে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শের উপর জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। দেখতে থাকুন Madani Channel Bangla. আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।